যা করলি তুই ভালোই করলি, ঘর ছাইরা ঘর বাহির
একজন তাঁতের যে কারিগর, যার সুনিপুণ হাতের কাজে একটি সুন্দর শাড়ি ফুটে ওঠে, ওই তাঁতের শাড়ির কারিগরদেরই বর্তমান সময় মজুরি মাত্র দিনে তিনশো থেকে চারশো টাকা করে পড়তেছে।
মানে হাতে কাজ করি না, ওটা মজুর দিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
এ যেন এক শাড়ির রাজ্যে প্রবেশ করেছি। আসলে এখানে প্রথমেই ঢুকলে আপনাদের ডেকোরেশনের প্রতি যে নজরটা যাবে তাই মনোমুগ্ধ করা।
হাতের কাছে একদম। এগুলো আপনি গিজা সিল্ক বলে। এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
টাঙ্গাইল আয়তনের দিক দিয়ে ঢাকা বিভাগের সবচেয়ে বৃহত্তম জেলা এবং জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম জেলা হলেও জেলা শহর হিসেবে মোটেই বড় নয়। তবে চমচম ও টাঙ্গাইল শাড়ী দেশে ও দেশের বাইরে টাঙ্গাইলের নামকে নিয়ে গেছে অন্য পর্যায়ে। ছুটে চলেছি শাড়ির গ্রাম হিসেবে পরিচিত দেলদুয়ার উপজেলার পাথরাইল গ্রামে। টাঙ্গাইল শহর থেকে পাথরাইল গ্রামের দূরত্ব সাড়ে ছয় হতে সাত কিলোমিটার। সিএনজিতে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র বিশ টাকা। টাঙ্গাইল শহর হতে পাথরাইল গ্রামে পৌঁছাতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাথরাইল এলাকায় আসলে আপনারা এরকম রাস্তার দুধারে হাঁটতে হাঁটতে খটস খটস শব্দ শুনতে পাবেন, যেটা আসলে তাঁতের শাড়ি বোনা হচ্ছে। তাঁতিরা সে যে শাড়ি বুনছে তার শব্দ এখানে শোনা যাইতেছে। এখানে এই তাঁতের শাড়ির যে খটস খটস তারও একটা ছন্দ আছে। এই ছন্দের সাথে তাল মিলিয়ে আসলে তাঁতিরা এখানে শাড়ি বুনছে এবং সেখানে তারা তাদের হাতের সুনিপুণ কাজের মাধ্যমে শাড়িতে নকশা ফুটিয়ে তুলছে। আচ্ছা, এখানে ভিতরে কারিগররা শাড়ি তৈরি করছে। তো আমরা এখন তাদের সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। আসলে এই যে এখানে এখন শাড়িতে নকশা ফুটিয়ে তোলার কাজ করা হচ্ছে। এটা কি শাড়ি ভাইয়া? টাঙ্গাইলের কাতান। টাঙ্গাইলের কাতান শাড়ির কাজ চলছে এখানে, মানে একদম শুরু থেকে এই কাজ।
হ্যাঁ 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 বাবাজান, আমরা এই ছোটকালে এখানে আমাকে কর্ম ছাড়বো না, তার নিয়ে আমাকে আজকে ষাট বছর উপরে গেছে, এই তালে আছি।
তিনশো টাকার পরে দিন।
দিনে তিনশো?
হ্যাঁ, আটটা দিন।
মানে আপনাদের মজুরিটা আসলে কিভাবে, একটা শাড়ির উপর এক?
হ্যাঁ হ্যাঁ, একটা শাড়ি মূল্য এক হাজার টাকা দেয়।
আচ্ছা,
দুদিন আগে তিন দিন আগে।
তাহলে তো দিন প্রতি তিনশো চারশোর বেশি পড়ে না।
না না, তা পারে না।
এক একটা শাড়ি কিনতে গেলে আপনাদের আহ পাঁচ হাজার পাঁচ হাজারের আশেপাশে এক একটা শাড়ির দাম পড়বে কিনতে গেলে। কিন্তু যখনই এগুলো আপনারা কারিগরদেরকে দিয়ে তৈরি করানো হচ্ছে, তারা একটা শাড়িতে মজুরি পাইতেছে মাত্র এক হাজার। হ্যাঁ, এখানকার এই তারতম্যতার কারণে আসলে বর্তমান সময়ে এই তাঁত কারিগরদের এই জরাজীর্ণ দশা, তাদের পরিবার নিয়ে আসলে চলতে একজন লোকের যদি দিনে মজুরি চারশো টাকা হয়, তার সেই মজুরিতে পরিবার নিয়ে চলতে আসলে কতটা হিমশিম খেতে হয় এটা তাদের সে তারা ছাড়া আর আসলে কেউ বলতে পারবে না। আচ্ছা, আপনারা এখানে শাড়ির উপরে নকশাগুলো ফুটাই তোলেন কিভাবে? এখানে যে এই কাঠগুলো আছে ছিদ্র ছিদ্র করা, ওগুলোর মধ্যে দিয়ে। আচ্ছা, আসলে এখানে যেই কাগজের বোর্ডগুলো দেখতেছেন, এই যে এখানে কাগজের বোর্ডগুলো, এগুলোই এগুলোই এক একটা এক এক প্রকারের নকশা। এখানের এই বোর্ডগুলোর সাহায্যে এই শাড়িতে এত সুন্দর এক একটি নকশা ফুটে ওঠে।
চলুন টাঙ্গাইল শাড়ির ইতিহাস ও উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে ধারণা নিয়ে আসি। টাঙ্গাইল শাড়ির উৎপত্তি নদীভিত্তিক অঞ্চল টাঙ্গাইলে হলেও এর শিকড় আরও গভীরে, যা মোগল আমল থেকে বাংলার তাঁত শিল্পের সাথে জড়িত আছে। টাঙ্গাইলের তাঁতের শিল্প মূলত নদিয়া ও বর্ধমান জেলা থেকে আগত পশ্চিমবঙ্গের তাঁতিদের হাত ধরে বিকশিত হয়েছে। বিশেষ করে নদিয়া জেলার তাঁতিরা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর টাঙ্গাইলে এসে বসবাস শুরু করে এবং তাঁতের কাজ চালিয়ে যায়। তাদের হাত ধরেই টাঙ্গাইল তাঁত শিল্প এক নতুন রূপ পায় এবং ধীরে ধীরে আজকের পরিচিত টাঙ্গাইল শাড়ী রূপ লাভ করে।
এ যেন এক শাড়ির রাজ্যে প্রবেশ করেছি। রাস্তার দুপাশে হাঁটতে হাঁটতে যেমন তাঁতের খটখট শব্দ শুনছি, তেমনি এই রাস্তার একটু পাশে আসলে আমরা দেখতে পাচ্ছি বড় বড় কিছু শাড়ির শোরুম। বর্তমানে আমি আছি সীতানাথ রণজিৎ বসাকের পাশেই। এটি একটি তাঁতের শাড়ির শোরুম বা কালেকশন সেন্টারও বলা যায়। এখানে প্রচুর ধরনের শাড়ির কালেকশন রয়েছে, অনেক ডিজাইনের, অনেক ধরনের জামদানি সহ তাঁতের বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন এখানে রয়েছে বিভিন্ন রেঞ্জের। তো আমরা এখানে ঢুকবো, দেখবো, দাম সম্পর্কে কিছুটা আইডিয়া নিব এবং বর্তমান পরিস্থিতি কি ওইটা সম্পর্কে আসলে জানার চেষ্টা করবো। আমরা এখানে কোন কোন ধরনের শাড়ি আছে আর এক একটা জিনিস কি এখানে এক একটা সেই শাড়ির যেই শোরুমগুলো আছে এগুলো এক একটি দেখতে এক একটি রাজপ্রাসাদের মতো। তো চলেন ভিতরে ঢুকি, ঢুকে দেখি।
আসলে এখানে প্রথমেই ঢুকলে আপনাদের ডেকোরেশনের প্রতি যে নজরটা যাবে তাই মনোমুগ্ধকর। আপনাদেরকে এখানে সৌন্দর্যই প্রথমে আঁকড়ে ধরবে যে না, কিছু একটা অবশ্যই এখান থেকে কিনা উচিত। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে, শাড়ির সাথে বিভিন্ন কাপড়ের কালেকশনও আছে।
সীতানাথ রণজিৎ বসাকে এলে আপনারা আটশো এক হাজার টাকা মূল্যের শাড়ি হতে শুরু করে দেড় লাখ টাকা মূল্যের শাড়ি দেখতে পাবেন। এছাড়াও এখানে এলে আপনারা তাঁতের থ্রি পিসের কাপড় এবং উৎকৃষ্ট মানের পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন। বংশ পরম্পরায় বর্তমানে ব্যবসার হাল ধরেছে দুই ভাই সুবীর বসাক ও পলাশ বসাক।
যেমন আমরা এখন যেখানে আসছি ওই জায়গাটার মধ্যে আসলে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি একটা কফি থাকছে।
এটা হলো টাঙ্গাইলের কাতান, আঁচল, বডি, পুরো শাড়িটাই এরকম, কুচিতে আসবে এই কালার, পুরোটা কাজ করা, হাতের কাজ।
আচ্ছা, এখন আমরা যে শাড়িটা দেখতেছি এটা
এটা হলো মাসলাইজ কটন।
মাসলাইজ কটনের একটি শাড়ি, লাল।
হ্যাঁ, এটা হলো প্রতিটারই প্রসেস করে সফট করা হয়েছে, এর জন্য এটা মাসলাইজ কটন, পুরোটা হাতে কাজ।
আচ্ছা, এখানে পুরো হাতের কাজে শাড়িগুলো পাইতেছেন আপনারা।
এই কাজগুলো পুরোটা হাতের কাজ, একদম হাতের। আঁচল, বডি, এটা কুচিতে আছে আঁচলের কালারে রেড কালার, এটা আসবে কুচিতে।
এটা আসলে
আচ্ছা, রেড কালারটা আসবে কুচিতে।
হ্যাঁ, আঁচলও লাল, বডি ব্লু, কুচিতে আসবে এই লালটা।
হ্যাঁ কালারফুল, এটা
আচ্ছা, এটার প্রাইস কত করে রাখতেছেন আপনারা?
এটার প্রাইস হলো চব্বিশশো। তো আপনার ভিডিও দেখে যদি কেউ যদি আসে তার জন্য ডিসকাউন্ট আছে কিছু।
দুইটা কালারই
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ আসেন অবশ্যই ডিসকাউন্ট পাইতেছেন এখানে। আর আমার ভিডিও থেকে অবশ্যই খাগড়াছড়ি থেকে আসবেন। আর আমি এই ভিডিও শেষে আপনাদেরকে এই দোকানের নাম্বার কার্ড সহ দিয়ে দিব। সো আপনারা কল করে পাইকারি রেটে নিতে পারবেন। এই দোকানটি পাইকারি হোলসেলে বিক্রি করা হয়।
এটা দেখো, গামছা শাড়ি দেখো,
আচ্ছা, আমার হাতে যেটা দেখতেছেন এটা আসলে আপনারা গামছা ভেবে ভুল করতে পারেন। এটা হলো গামছা চেকের শাড়ি, গ্রামীণ চেক, ঝুরি চেক।
গ্রামীণ চেক, ঝুড়ি চেক। এটা
শাড়িটা কিন্তু ডিজাইনটা অনেক ইউনিক এবং অস্থির একটা ডিজাইন। তো
এটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত আছে শাড়ি।
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত আছে এই শাড়িটা।
এগুলো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
এই সময়ে এসে শাড়ি কেন নারীদের আবেগের জায়গা হবে না তার আরেকটু উজ্জ্বল উদাহরণ এখানেই পাওয়া যাইতেছে। একটা শাড়ির ঘরে বা এক শোরুমে আসার পর মানে যেভাবে আমরা শাড়ির সৌন্দর্যের দিকে আটকে যাই, নজর পড়ে যে শাড়িগুলো দেখলে মানে চোখ ফিরানোর মতো না, সেগুলো একজন নারী রমণী বা ঘরের মহিলাদের মনে আঁকড়ে ধরবে, এটা খুবই স্বাভাবিক। আর এই শাড়িগুলো কেনই এতটা পছন্দ তা এখানে না আসলে সরাসরি আপনারা বুঝতেও পারবেন।
কালারফুল, হাতের কাছে একদম। এগুলো আপনি গিজা সিল্ক বলে।
এগুলো যেমনি খুশি অমনি ইউজ করতে পারবে। একমাত্র এগুলো আমাদের থেকে আঁচলটা মসলিন হবে।
প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
মানে
এটাও একদম হাতে।
হুম হুম
এতটুকু কাজ হলো আলাদা, আবার পুরাটা কাজ আলাদা, আবার অতটুকু কাজ আলাদা, মানে আলাদা আলাদা ধাপে ধাপে কাজ করাই।
এক এই একটা শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগে?
তা শাড়ি তৈরি করতে আপনার।
এটা আপনার দেড় মাসের মতো লাগছে।
এই একটা শাড়ি তৈরিতে দেড় মাস সময় লাগছে। সো বুঝাই যাইতেছে একজন কারিগর কতটা পরিশ্রম করার পর এরকম একটা শাড়ি আপনাদের হাতে তুলে দেয়। সো সেই অনুযায়ী কষ্টের কাছে সৌন্দর্যটা আসলে যখন একটি শাড়ি কমপ্লিট হয় তখন ওই শাড়ির সৌন্দর্য দেখে হয়তো কারিগর নিজেও মুগ্ধ হয়ে যায়।
এই শাড়িগুলোর কাজের কারিগর আমাদের খুবই কম, হাতে গোনা কিছু কারিগর আছে আমাদের। আর আমাদের ইয়ের জন্য আমাদের কারিগর পাচ্ছি না, যার কারণে আমাদের এত আর কিছু বানাইতে চাইলে কি হবে, আমরা আরো কিছু করতে চাইলে কি হবে, কিন্তু আসলে লোকের জন্য আমরা পারি।
আপনারা কিন্তু চাইলেই আসলেই এমন মানে এক্সক্লুসিভ কিছু কালেকশনের শাড়ি যেগুলো ওগুলো কিনতে পারবেন না, এগুলো খুব কমই থাকে, কারণ এগুলোর তৈরিও কম হয়, কালেকশনে থাকেও কম। এগুলোর জন্য আসলে পেতেও ভাগ্য লাগে বলা যায়, কারণ একটা শাড়ি বানাইতে যেখানে দেড় থেকে দুই মাস সময় লাগে, সেখানে আপনি দুই দিন পর তিন দিন পর এসে এসে যে শাড়ি পাবেন সেটা আসলে ভাবা কল্পনাতীত। সো।